আল্লাহ বলছেন আমার নবীর সাথে যারা থাকবে কাফেরদের উপর হবে কঠিন। কাফের কারা? ইসলাম পছন্দ করে না, ইসলাম করতে দেয় না, এরাই কাফের, এরাই তাগুত। ঠিক না ঠিক? কাফের মানে হলো কৃষক। কাফের মানে কি? কৃষক। কাফের মানে, কাফেরের শাব্দিক অর্থ হলো যে ঢেকে দেয়। কি করে? ঢেকে দেয়। আজাবাল কুফার নাবাতু, কৃষক তার ফসল দেখে খুশি হয়, ঠিক না বা ঠিক? কারণ ফসল যখন ঢেকে দেয় তখনই তো এটা ভিতর থেকে বের হয়। ধানগুলো ঢেকে দেন, তারপরে বিভিন্ন চাষগুলো ঢেকে দেন, এগুলো ভিতর থেকে বেরিয়ে আসে। তো এই কৃষক যেহেতু ঢেকে রাখে, তাকে এই জন্য আল্লাহ কাফের বলেছেন। কি বলেছেন? এই কাফের আল্লাহর আইনকে ঢেকে রাখে, জানে নামাজ ফরজ, এক ওয়াক্ত পড়ে না, ঠিক না বা ঠিক? জানে পর্দা ফরজ, নিজেও পড়ে না, বউকেও করতে দেয় না, জানে ইসলাম অনুযায়ী চলা ফরজ। কোরআনের পড়া পড়া কি? কোরআন পড়া কি? আরো আসতে হ। আর স্কুলের লাই কি নফল ন? তো কেমনে স্কুলে দেন যেগুলোতে কোরআনের কিচ্ছু নাই? একটা সালাম পর্যন্ত শিখে না বাচ্চারা। কি শিখাচ্ছেন আপনি? পতাকা যখন উঠে তখন কি বলে? এই, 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 হ্যাঁ, ব্যাস শেষ। এক কোটি বিশ লক্ষ শিশু স্কুলে যায়, কোন কোন বর্ণায় আসছে আশি লক্ষ। এই আশি লক্ষ ছেলে যদি স্কুলে গিয়ে সালাম দিত, আপনার চিন্তা করেন তো, ষোলো কোটি জনগণের ঘর শান্তিতে ভরে যেত। ঠিক না ঠিক? এরা যদি নামাজ পড়তে স্কুল অন্তত দুই ওয়াক্ত, কয় ওয়াক্ত? জোহর এবং আসর, এদের নামাজ সুন্দর হয়ে যেত। আজকে স্কুলের ছেলেরা বিড়ি খায়, আছে না নাই? স্কুলের ছেলেরা ইয়াবা বেচে, আছে না নাই? আছে। কোথায় দিকে নিয়ে যাচ্ছেন? এই জন্য আল্লাহ বলছেন আমার নবীর সাথে থাকতে হলে কাফেরদের উপর কঠিন হতে হবে। যারা ইয়াদা সাপ্লাই দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা জানি কারা সাপ্লাই দেয়, আমাদের প্রশাসন ভালো করে জানে। শুধু চাকরির ভয়ে ধরে না, ধরলেই তো ফোন আসে, এই নসিনস হারা দচ্ছ বাজি বাজি, হ্যাঁ ছাড়ি দি ছাড়ি দি, আর চাকরি নতা চাকরি নযাক, এই বারো বারো যা, তুই খিলে পরিচয় নদে যা। আছে না নাই? মরে দেখ, তুই মর, দেখবি মৃত্যুর পরে তোর কি হালত হয়।
কাফেরদের উপর হবে বজ্র কঠিন। যারা নামাজের দিকে ডাকে না, রোজার দিকে ডাকে না, ইসলামের দিকে ডাকে না, কোরআনের দিকে ডাকে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। রুহামা বাইনাহুম, পরস্পরের মধ্যে ভালোবাসা। মসজিদে যে গিয়েছে সে আমার ভাই, সে আবার কি? কোরআনের দল করেছে সে আমার ভাই, ঠিক না ঠিক? ইসলাম পড়ছে সে আমার কি ভাই? পর্দা করে আমার ওই মহিলা আমার বোন, আমার বোনের বোন, ঠিক না ঠিক? আমার ভাই। তাদের সিমটম হবে তিনটা। রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা তারাহুম, তাদেরকে তুমি দেখবা রুকআন সুজ্জাদা, তারা থাকে রুকু এবং সেজদা অবস্থায়। কার সন্তুষ্টি চায়? ফেসবুক চায় না, ভাইরাল হতে চায় না, ঠিক না ঠিক? ভাইরাল হওয়ার জন্য কত চেষ্টা, আল্লাহর খুশির জন্য চেষ্টা করো, ভাইরাল না। ভাইরাল হলো শিরক। ভাইরাল কি? শিরক। শিরক দুই প্রকার, ছোট আর বড়। ছোট শিরক কি? রাসূলকে জিজ্ঞাসা করা হলো তিনবার, তিনি বললেন, আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ বুঝির মানুষ কত নাইয়া আরো গরত নাইয়া অন। হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। ও বাজি বারোটার পর আইজেন অনেক। আয় ফরিদপুর একখানা মাহফিল হইতে গেলাম যে, তো ওসি হইল যে আয় হয়েছি হুজুরে এগারোটার পরে স্টেজে আনতেন, অন আনতেন কিনলে। মানে ওসি সাহেব বলছে যখন মানুষ চলে যাবে তখন যেন আমি স্টেজে আসি। কিন্তু মাহফিল কমিটির লোকেরাও ছিল ওই দলেরই, তারা আমাকে নিয়ে আসছে নয়টায়। এখন ওসি আর এসপি সাহেব খুব লেগে গেলেন। এসপি সাহেবকে ফোন করেছেন এমপি সাহেব, ওসি সাহেবের ফোন করছেন উপজেলা চেয়ারম্যান সাহেব। লাগলো ভালো করে, তাহলে বাজে তোরা লাগালাগি করো, আল্লাহ আমিন। আমি মধ্যে দিয়ে দোয়া করে দিলাম ব্যাকেলায়। এটাই হলো আমাদের কাজ। ফাসলিহু যাতা বাইনিকুম, মানুষের মধ্যে সমঝোতা এনে দাও, ঠিক না বেটি? হিন্দুরা ডুবে যাচ্ছে, সরকার যেতে পারে নাই, আমাদের এক নেতা গিয়ে তাদের হাতে সাহায্যের অনুদান তুলে দিয়েছে। মানুষের বিপদে যারা মানুষের পাশে দাঁড়ায়, এরা কার বন্ধু? কার বন্ধু? হোক সে হিন্দু, সে তো আমার প্রতিবেশী, ঠিক না ঠিক? সে খেতে পায় না। প্রতিবেশীর পাঁচটা হক, কয়টা? কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি আপনার ঘরের প্রতিবেশীকে আনেন না, ঘরের লোকেরা বিরক্ত হতে হবে, অথবা আপনার ঘরে অনেক সম্পদ দেখে প্রতিবেশী চাইতে পারে, এই দুই কারণে প্রতিবেশীকে ঢুকায় না, ও মোমেন না।
রাসূল বলেছেন প্রতিবেশী যদি অভাবে পড়ে তাকে সাহায্য করো। দুই নাম্বার। তিন নাম্বার, তাকে কর্জে হাসানা দাও। চার নাম্বার, তুমি যদি বাড়ি বানাতে চাও, প্রতিবেশীর উপরে যদি ছায়া চলে যায় প্রতিবেশীর অনুমতি নাও। তোমার বাড়ি দুই তালা করবা, প্রতিবেশীর বাড়ি একতলা। দুই তালা করলে ওর বাড়িতে বাতাস ঢুকবে না। এখন তার থেকে অনুমতি নাও, ভাই আমার ছেলে মেয়ে বেশি, আমার বাড়ি যদি বড় না করি আমার ছেলে মেয়েদের কষ্ট হবে। প্রতিবেশী অনুমতি দেয়, কোনো আপত্তি নাই। পঞ্চম নম্বর ফাইনাল বললেন, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন হতে পারে? কিসের মুমিন তুমি? হোক সে প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিনামাজি, সে তোমার প্রতিবেশী। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি, হোক সে ভিন্ন ধর্মী, ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি ওদের খবর নিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকতে চায় কাফেরদের উপর হবে কঠিন। যেই প্রতিবেশী আপনার ইসলামের ক্ষতি করে না, আপনিও তার ক্ষতি করতে পারবেন, তাকে আপনি নিরাপত্তা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকতে চায় রুকু সেজদা করবেন, নামাজ পড়বেন তো। যারা রাসূলের সাথে থাকতে চায়, আল্লাহর গোলাম হতে চায়, তাদেরও রাত কাটে রুকু এবং সেজদায়। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা রাত কাটায় রুকু এবং সেজদার ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রাতের বেলায় রুকু সেজদায় কাটায় তাদেরকে দেখে হাসেন কে? আল্লাহ তিন জায়গায় হাসেন। কয় জায়গায়? কষ্ট হচ্ছে আপনাদের? প্রথম জায়গা, শীতের রাতে যারা ঘুম থেকে উঠে উজু করে, উজু করে নামাজে দাঁড়ায়, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, এই এরা কেন দাঁড়িয়েছে? বলছে আল্লাহ আপনি তো জানেন। আল্লাহ বলবেন তোদের মুখে শুনতে চাই, কেন দাঁড়িয়েছে? লেহসুলের দাক, আপনার সন্তুষ্টি পাওয়ার জন্য দাঁড়িয়েছে, আপনার আযাবের ভয়ে দাঁড়িয়েছে। আল্লাহ বলেন, আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ হেসে বলেন, তোরা সাক্ষী থাক, আমি তার গুনাহ মাফ করে দিলাম, তাকে আমার সন্তুষ্টিতে আমি নিয়ে নিলাম। আজকে গিয়েই দুই রাকাত নামাজ পড়বো, রাজি আছি তো? রাজি আছি তো? সেজদা বেশি যেখানে, জান্নাত বেশি। খুশি হন কে? যেহেতু দল করি আল্লাহর, সেজদা দিব কাকে? নাকি দয়াল বাবারে দিবেন সেজদা? হ্যাঁ, আপনাদের চট্টগ্রামে তো বাবা বেশি। হ্যাঁ, মুসলমানদের বাবা বেশি, হিন্দুগো মা বেশি। খাজা বাবা, অমুক বাবা, হেমুক বাবা, আর হিন্দুগো দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, তারা লই মা লই ফজে, আর এগুলো বাবা লই ফজে।
যারা তারে বাবা ডাকবেন দুনিয়াও শেষ, আখেরাতও। রাসূল নিষেধ করেছেন, খবরদার, নিজের বাপ ছেড়ে অন্যকে যারা বাবা ডাকে তারা জাহান্নামী। তারা কি কেমনে বাবা ডাকেন, লজ্জা লাগে না? দয়াল বাবা রে দয়া করো আরে। এই গান আমি আপনাদের চিটাগং এসে শুনছি। আমি বললাম, ক্যান্ডিল্লা দয়া করবো রে, কয় ক্যান্ডিল্লা করবো না জানি, তোর বাপ তো মরি গিয়ে গই, তোর বাপের দয়া করে হন। কয় কি হইতাম? কই খ দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, তব দয়া বিনা বাঁচে না কেউ এ সংসারে, দয়া করো আমারে। দয়ার মালিককে আরে দিন রাত হস্ত প্রসারিত করে রাখেন। আল্লাহ বলেন, আমি রাতে দিনে চব্বিশ ঘন্টা অপেক্ষা থাকি কখন গোলাম আমার কাছে চাইবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? হে নবী বলে দেন, সারা দুনিয়ার মানুষ যদি আমার কাছে চায়, সারা দুনিয়ার মানুষ চাইলো, সবাই চাইলো, সব কিছু দেওয়ার পরেও আমার ভান্ডার থেকে সুই সাগরে চুবালে যতটুকু পানি কমে এতটুকুও কমবে না। ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের সবাইকে কাপড় পরিয়েছেন কে? তোমরা উলঙ্গ ছিলে, কাপড় পরিয়েছেন কে? তোমরা ক্ষুধার্ত ছিলে, ক্ষুধা নিবারণ করেছেন কে? পিপাসার্ত ছিলে, পিপাসা নিবারণ করেছেন কে? যদি সমস্ত মানুষ আমার উপর রাজি খুশি হয়ে তাকওয়া অবলম্বন করে, আমার আল্লাহ রুবুবিয়তের কিছুই বাড়বে না। আর সমস্ত মানুষ যদি আফজারুর রিজাল, সবচেয়ে নিকৃষ্ট পাপী হয়, আমার কিচ্ছু কমবে না। ঠিক তবে ঠিক? সেই জন্য আমাদের লাভ, কার লাভ? আমাদের লাভ। আমাদের এই যে আপনাদের এই বাঁশখালী, এখন কত মানুষের বাস দেখেন, মানুষ বাড়ছে না কমছে? কেন? এখানে রিজিক বেশি, এখানে সম্পদ বেশি, ঠিক না ঠিক? দরজাতে গেলেই মাছ আছে না নাই? কে দিচ্ছেন? আল্লাহ। চান শুধু একটু শুকরিয়া আদায় করেন। কার শুকরিয়া আদায়ের শ্রেষ্ঠ মাধ্যম হলো সেজদা। ফাকসিরুদ দুআ ফিস সুজুদ, সেজদায় বেশি দোয়া করতেন। রাহমাতাল লিল আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, মুসলিম শরীফের বর্ণনা। বান্দা যখন সেজদায় যায়, আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। ফাকসিরুদ দুআ ফিস সুজুদ, রাসূল সেজদায় যেতেন, সাহাবায়ে কেরাম বলতেন পানি উতরালে যেরকম শব্দ হয়, রাসূলের সেজদা থেকে এরকম গম গম শব্দ বের হতে থাকতো। আল্লাহ আমাদেরকে বেশি সেজদা করার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। রাসূলের সাথে জান্নাতে থাকতে চান? চান?
একটা হাদিস বলে শেষ করে দেবো। হাদিসটা আমি খুব বলি, এটা আমার খুব প্রিয় হাদিসের মধ্যে একটি। ও আল্লাহ যে হাসেন, দুই নম্বর আল্লাহর হাসি কোথায়? ঠিক আছে আসছি, আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে। কতক্ষণ হলো সময়? উড়ে না তো, এই মানুষের কি তাবিজ করছো নাকি? আহারে, হা, আমরা জান্নাতে যেন যেতে পারি, আল্লাহ তৌফিক দান করো। দুই নম্বরে আল্লাহ হাসেন জান্নাতীদেরকে নিয়ে। সর্বশেষ যিনি জান্নাতি, তাকে কয়লা করে দেওয়া হবে। সে বলবে, আল্লাহ জাহান্নাম পুড়িয়ে আমাকে কয়লা করে ফেলেছে। কি করে ফেলেছে? কয়লা করে ফেলেছে। আল্লাহ বলবেন, যার সরিষা পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো। সর্বশেষ জান্নাতি বের করে আনা হবে, সারা শরীর কয়লা পুড়ে কয়লা হয়ে গেছে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ কি দেখে তাকে চিনবো? আল্লাহ বলবেন, সেজদার জায়গা দেখে তাদেরকে চিনে নিবা। কিসের জায়গা? সেজদার জায়গা। আগুন সব খাবে, কিন্তু সেজদার জায়গা খেতে পারবে? যত জায়গায় সেজদা দিয়েছেন এই জায়গাগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। আমাদের প্রিয় আল্লাহ আমাদের সেজদাই ছিল সবচেয়ে শেষ সম্বল, ঠিক না বেঠিক? মৃত্যুর কোলে ঢলে পড়ছে, তার আগে কি দিচ্ছেন? কি দিচ্ছেন? সেজদা দিচ্ছেন। তাকে বের করে আনা হবে। তিনি বলবেন, আল্লাহ আপনার কসম খাচ্ছি, আপনার কাছে আর কিছুই চাবো না, আমার মুখটা জান্নাতের দিকে ঘুরাইয়া দেন। জান্নাতের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। দেখে যে অনেকগুলো গাছ, একটা গাছ দেখা যাচ্ছে খুব সুন্দর। আবার কসম কেটে বলবে, আল্লাহ আল্লাহ আর কিছু নসাইম, আর কিছু নসাইম, এই গাছটার কাছে লই না রে। আল্লাহ বলবে, ঠিক আছে তো, আর কিছু নসাবি তো? কনা না, আর কিছু নসাইম, গাছের কাছে লই যান। ওই গাছের কাছে যাওয়ার পরে দেখে যে সামনের গাছটা আরো সুন্দর। কতক্ষণ চুপ করি থাকে, এরপরে আবার শুরু, আল্লাহ আল্লাহ দন দন দন, আল্লাহ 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 আল্লাহ। তুই না কসম করছ, কসম করছি, দন দন। বাপের কাছে অপরাধ করলে বাপ মারে, তখন বাচ্চা কি কয়? আর ন হজ্জম, আর ন হজ্জম, আর ন হজ্জম। ছুটি গেলে আবার কি বেশি করে হজ্জম, বেশি করে হজ্জম না। হাজার বাপের চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসেন কে? মায়ের চেয়ে বেশি ভালোবাসেন কে? আল্লাহ। ওকে আরেকটা গাছের কাছে নিবেন, জান্নাতের পাশে আরেকটা গাছ দেখে আবার পেরেশান হয়ে পড়বে। গাছের পাতা স্বর্ণের, কাণ্ড স্বর্ণের, সব স্বর্ণের। এবার ওই গাছের কাছে গিয়ে দেখে যে জান্নাতের দরজা। কয়, আল্লাহ এত সুন্দর দরজা, আর কিছু নসাইম, কত কয়বার কসম ঘুরছত, আর কিছু নলাইব আল্লাহ, শুধু একখানা জাহান জান্নাতের গেটে নিয়ে যান। গেটে যাওয়ার পরে কয়, আল্লাহ ভিতরে কি এত সুন্দর।
এবার দিল ভিতরে, এবার চুপ করে বসে আছে। এবার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। কে শিখিয়ে দিচ্ছেন? আমার কাছে তুই আরো চা, এটা চা, এটা চা। চাইতে চাইতে তার চাওয়া শেষ। আল্লাহ বলবেন তুই জান্নাতে ঢুক। ইয়া রাব ইন্নাল জান্নাহ মালাউন, জান্নাত ভর্তি। জান্নাত কি ভর্তি, কোনোটা খালি নাই। কয় তুই আমার কাছে চা। চাইতে চাইতে আল্লাহ এবার শিখিয়ে দিচ্ছেন চা, তার চাওয়া শেষ হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন তোকে আমি দিলাম একটা জান্নাত, তার মতো দশটা পৃথিবীর সমান জান্নাত তোরে আমি দিয়ে দিলাম। আল্লাহ হেসে দিয়েছেন। এই যে আল্লাহ আল্লাহ করতেছে বারবার, আল্লাহ কি করেছেন? হেসে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আপনার সন্তুষ্টিতে আপনি গুছিয়ে নেন, বলেন আমিন। আরেকটা জায়গায় হেসেছেন রাহমাতাল লিল, আর রাসূল যেখানে হাসেন, আল্লাহ যেখানে হাসেন সেখানে হাসেন কে? রাসূল হাসেন, সাহাবীরাও হাসেন। আন্দাজে কথা বলে হাসায়েন না মানুষকে, আজেবিজি কথা বলে আছে না কিছু লোক আলতু ফালতু কথা বলে হাসায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গরিব সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আমি ধ্বংস হয়ে গেছি। বলছে কি হয়েছে? বলছে আমি রোজা ধ্বংস করে ফেলেছি, ফরজ রোজা রাখছি, রোজা ভেঙে ফেলেছি। তো রোজা যে করলে ভাঙা হয়। রাসূল বলছেন ঠিক আছে, ষাটটা রোজা কাফফারা করো। কয়টা? একটা ভাঙবা, আবার ষাটটা, আবার কয়টা? এক লাগারে করতে হবে। আমার শক্তি নেই। তাইলে ছয়জন মিসকিন খাওয়াও। আমার কাছে পয়সা নাই। এর মধ্যে মসজিদে নববীতে একজন খেজুর নিয়ে, কিছু খেজুর নিয়ে আসছে। রাসূল বললেন ওই গরিব সাহাবী কোথায়? তিনি আসছেন। বলছে এই খেজুরগুলো গরিবদের মধ্যে বিলি করে দাও। আত্মন গরিব এটা কেউ নাই। কি আশা শেষ। রাসূল হেসে দিয়েছেন, কয় যা তুই লই যা, বেগুন খাই ফেলা। ইসলামটা কত সুন্দর। রাসূল আছেন যেখানে আমরা যাব, রাসূলের দল করব, ঠিক না ঠিক? যদি রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, রাজি আছো না নাই? হাত তুলে দেখাও মুসলমান।